আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকের সপ্তাহের শ্রেষ্ঠ দিন শুক্রবার। আর এই শুক্রবার রাতটা প্রত্যেক বান্দার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই জুম্মার রাতে বান্দার দোয়া কবুল হওয়ার চান্স মহান আল্লাহ তাআলার দরবারে একশো পার্সেন্ট থাকে। তাই আপনার মনের মাঝে কোনো চাওয়া পাওয়া যদি থাকে, কোনো আশা অপূর্ণ থাকে, আপনি কাউকে চাচ্ছেন এটা যদি থাকে, তাহলে মহান আল্লাহ তাআলার দরবারে এই রাতে আপনি দোয়া করুন। আমি এই ভিডিওতে আপনাদের কিছু দোয়া ও আমল বলবো, যেগুলো বিশ্বাস রেখে আপনি পাঠ করলে নিয়মিত মহান আল্লাহ তাআলার রহমতে আপনার মনের আশা পূর্ণ হবে ইনশাআল্লাহ। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন মনোযোগ দিয়ে আর দোয়াগুলো শিখে নিন। প্রিয় দর্শক, এই আমলটি করবেন আপনি শুক্রবার রাতে, কারণ শুক্রবার রাত ফজিলতপূর্ণ একটি রাত। এই আমলটি করার আগে আপনাকে ভালোভাবে উজু করতে হবে, তারপর দুই রাকাত নফল নামাজ পড়তে হবে। তবে আপনি নফল নামাজ ঠিকই পড়বেন, কিন্তু নিয়ত রাখবেন হাজতের নামাজ। হাজতের নামাজ পড়ার উদ্দেশ্যের কথা বলছি, হাজতের নামাজ চাওয়া পাওয়ার উদ্দেশ্যে পড়া হয় এ কারণে। হাজতের নামাজ শেষে আপনি এই দোয়াটি একশো বার পাঠ করবেন, হাসবুনাল্লাহু ওয়া নিয়ামাল ওয়াকিল নিয়ামাল মাওলা ওয়া নিয়ামান নাসির। এই দোয়াটি পড়ার পর আপনি তিনবার দুরুদে ইব্রাহিম পাঠ করবেন। যখন আপনি একশো বার দোয়াটি পড়বেন, এরপর তিনবার দুরুদে ইব্রাহিম পাঠ করবেন। এই দুরুদে ইব্রাহিম পাঠ শেষে আপনি জায়নামাজে বসা অবস্থায় চোখের পানি ছেড়ে দিলকে নরম করে মহান আল্লাহ তাআলার কাছে দু হাত তুলে চাইবেন আপনার মনে যা ইচ্ছা তাই। আপনার মনে যতগুলো অপূর্ণ আশা রয়েছে সব কথাগুলো মহান আল্লাহ তাআলার দরবারে দু হাত তুলে বলবেন। এই দোয়া পাঠ করে এই দোয়ার উপর বিশ্বাস রেখে আপনি মহান আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আপনি তাই পাবেন ইনশাআল্লাহ। তবে প্রিয় দর্শক, আপনি যাই চান না কেন মহান আল্লাহ তাআলার দরবারে আপনার উদ্দেশ্য সৎ এবং হালাল থাকতে হবে, তাহলে মহান আল্লাহ তাআলা আপনার আমার সকলের মনের আশা পূর্ণ করবে। আর কখনোই হতাশ হবেন না, সবসময় আল্লাহর উপর ভরসা রেখে এই আমলগুলো করবেন প্রত্যেক শুক্রবার রাতে। নিয়মিত এই আমলগুলো পাঠ করলে আপনি অবশ্যই সফলতা অর্জন করতে পারবেন। ভিডিও থেকে কিছু জানতে পারলে অবশ্যই লাইক করে দিবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকের সপ্তাহের শ্রেষ্ঠ দিন শুক্রবার। আর এই শুক্রবার রাতটা প্রত্যেক বান্দার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই জুম্মার রাতে বান্দার দোয়া কবুল হওয়ার চান্স মহান আল্লাহ তাআলার দরবারে একশো পার্সেন্ট থাকে। তাই আপনার মনের মাঝে কোনো চাওয়া পাওয়া যদি থাকে, কোনো আশা অপূর্ণ থাকে, আপনি কাউকে চাচ্ছেন এটা যদি থাকে, তাহলে মহান আল্লাহ তাআলার দরবারে এই রাতে আপনি দোয়া করুন। আমি এই ভিডিওতে আপনাদের কিছু দোয়া ও আমল বলবো, যেগুলো বিশ্বাস রেখে আপনি পাঠ করলে নিয়মিত মহান আল্লাহ তাআলার রহমতে আপনার মনের আশা পূর্ণ হবে ইনশাআল্লাহ। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন মনোযোগ দিয়ে আর দোয়াগুলো শিখে নিন। প্রিয় দর্শক, এই আমলটি করবেন আপনি শুক্রবার রাতে, কারণ শুক্রবার রাত ফজিলতপূর্ণ একটি রাত। এই আমলটি করার আগে আপনাকে ভালোভাবে উজু করতে হবে, তারপর দুই রাকাত নফল নামাজ পড়তে হবে। তবে আপনি নফল নামাজ ঠিকই পড়বেন, কিন্তু নিয়ত রাখবেন হাজতের নামাজ। হাজতের নামাজ পড়ার উদ্দেশ্যের কথা বলছি, হাজতের নামাজ চাওয়া পাওয়ার উদ্দেশ্যে পড়া হয় এ কারণে। হাজতের নামাজ শেষে আপনি এই দোয়াটি একশো বার পাঠ করবেন। হাসবুনাল্লাহু ওয়া নিয়ামাল ওয়াকিল নিয়ামাল মাওলা ওয়া নিয়ামান নাসির। এই দোয়াটি পড়ার পর আপনি তিনবার দুরুদে ইব্রাহিম পাঠ করবেন। যখন আপনি একশো বার দোয়াটি পড়বেন, এরপর তিনবার দুরুদে ইব্রাহিম পাঠ করবেন। এই দুরুদে ইব্রাহিম পাঠ শেষে আপনি জায়নামাজে বসা অবস্থায় চোখের পানি ছেড়ে দিলকে নরম করে মহান আল্লাহ তাআলার কাছে দু হাত তুলে চাইবেন আপনার মনে যা ইচ্ছা তাই। আপনার মনে যতগুলো অপূর্ণ আশা রয়েছে সব কথাগুলো মহান আল্লাহ তাআলার দরবারে দু হাত তুলে বলবেন। এই দোয়া পাঠ করে এই দোয়ার উপর বিশ্বাস রেখে আপনি মহান আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আপনি তাই পাবেন ইনশাআল্লাহ। তবে প্রিয় দর্শক, আপনি যাই চান না কেন মহান আল্লাহ তাআলার দরবারে আপনার উদ্দেশ্য সৎ এবং হালাল থাকতে হবে, তাহলে মহান আল্লাহ তাআলা আপনার আমার সকলের মনের আশা পূর্ণ করবে। আর কখনোই হতাশ হবেন না, সবসময় আল্লাহর উপর ভরসা রেখে এই আমলগুলো করবেন প্রত্যেক শুক্রবার রাতে। নিয়মিত এই আমলগুলো পাঠ করলে আপনি অবশ্যই সফলতা অর্জন করতে পারবেন। ভিডিও থেকে কিছু জানতে পারলে অবশ্যই লাইক করে দিবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকের সপ্তাহের শ্রেষ্ঠ দিন শুক্রবার। আর এই শুক্রবার রাতটা প্রত্যেক বান্দার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই জুম্মার রাতে বান্দার দোয়া কবুল হওয়ার চান্স মহান আল্লাহ তাআলার দরবারে একশো পার্সেন্ট থাকে। তাই আপনার মনের মাঝে কোনো চাওয়া পাওয়া যদি থাকে, কোনো আশা অপূর্ণ থাকে, আপনি কাউকে চাচ্ছেন এটা যদি থাকে, তাহলে মহান আল্লাহ তাআলার দরবারে এই রাতে আপনি দোয়া করুন। আমি এই ভিডিওতে আপনাদের কিছু দোয়া ও আমল বলবো, যেগুলো বিশ্বাস রেখে আপনি পাঠ করলে নিয়মিত মহান আল্লাহ তাআলার রহমতে আপনার মনের আশা পূর্ণ হবে ইনশাআল্লাহ। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন মনোযোগ দিয়ে আর দোয়াগুলো শিখে নিন। প্রিয় দর্শক, এই আমলটি করবেন আপনি শুক্রবার রাতে, কারণ শুক্রবার রাত ফজিলতপূর্ণ একটি রাত। এই আমলটি করার আগে আপনাকে ভালোভাবে উজু করতে হবে, তারপর দুই রাকাত নফল নামাজ পড়তে হবে। তবে আপনি নফল নামাজ ঠিকই পড়বেন, কিন্তু নিয়ত রাখবেন হাজতের নামাজ। হাজতের নামাজ পড়ার উদ্দেশ্যের কথা বলছি, হাজতের নামাজ চাওয়া পাওয়ার উদ্দেশ্যে পড়া হয় এ কারণে। হাজতের নামাজ শেষে আপনি এই দোয়াটি একশো বার পাঠ করবেন। হাসবুনাল্লাহু ওয়া নিয়ামাল ওয়াকিল নিয়ামাল মাওলা ওয়া নিয়ামান নাসির। এই দোয়াটি পড়ার পর আপনি তিনবার দুরুদে ইব্রাহিম পাঠ করবেন। যখন আপনি একশো বার দোয়াটি পড়বেন, এরপর তিনবার দুরুদে ইব্রাহিম পাঠ করবেন। এই দুরুদে ইব্রাহিম পাঠ শেষে আপনি জায়নামাজে বসা অবস্থায় চোখের পানি ছেড়ে দিলকে নরম করে মহান আল্লাহ তাআলার কাছে দু হাত তুলে চাইবেন আপনার মনে যা ইচ্ছা তাই। আপনার মনে যতগুলো অপূর্ণ আশা রয়েছে সব কথাগুলো মহান আল্লাহ তাআলার দরবারে দু হাত তুলে বলবেন। এই দোয়া পাঠ করে এই দোয়ার উপর বিশ্বাস রেখে আপনি মহান আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আপনি তাই পাবেন ইনশাআল্লাহ। তবে প্রিয় দর্শক, আপনি যাই চান না কেন মহান আল্লাহ তাআলার দরবারে আপনার উদ্দেশ্য সৎ এবং হালাল থাকতে হবে, তাহলে মহান আল্লাহ তাআলা আপনার আমার সকলের মনের আশা পূর্ণ করবে। আর কখনোই হতাশ হবেন না, সবসময় আল্লাহর উপর ভরসা রেখে এই আমলগুলো করবেন প্রত্যেক শুক্রবার রাতে। নিয়মিত এই আমলগুলো পাঠ করলে আপনি অবশ্যই সফলতা অর্জন করতে পারবেন। ভিডিও থেকে কিছু জানতে পারলে অবশ্যই লাইক করে দিবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকের সপ্তাহের শ্রেষ্ঠ দিন শুক্রবার। আর এই শুক্রবার রাতটা প্রত্যেক বান্দার জন্য খুবই গুরুত্বপূর্ণ।
এই জুম্মার রাতে বান্দার দোয়া কবুল হওয়ার চান্স মহান আল্লাহ তাআলার দরবারে একশো পার্সেন্ট থাকে। তাই আপনার মনের মাঝে কোনো চাওয়া পাওয়া যদি থাকে, কোনো আশা অপূর্ণ থাকে, আপনি কাউকে চাচ্ছেন এটা যদি থাকে, তাহলে মহান আল্লাহ তাআলার দরবারে এই রাতে আপনি দোয়া করুন। আমি এই ভিডিওতে আপনাদের কিছু দোয়া ও আমল বলবো, যেগুলো বিশ্বাস রেখে আপনি পাঠ করলে নিয়মিত মহান আল্লাহ তাআলার রহমতে আপনার মনের আশা পূর্ণ হবে ইনশাআল্লাহ। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন মনোযোগ দিয়ে, আর দোয়াগুলো শিখে নিন। প্রিয় দর্শক, এই আমলটি করবেন আপনি শুক্রবার রাতে, কারণ শুক্রবার রাত ফজিলতপূর্ণ একটি রাত। এই আমলটি করার আগে আপনাকে ভালোভাবে উজু করতে হবে, তারপর দুই রাকাত নফল নামাজ পড়তে হবে। তবে আপনি নফল নামাজ ঠিকই পড়বেন, কিন্তু নিয়ত রাখবেন হাজতের নামাজ। হাজতের নামাজ পড়ার উদ্দেশ্যের কথা বলছি, হাজতের নামাজ চাওয়া পাওয়ার উদ্দেশ্যে পড়া হয় এ কারণে। হাজতের নামাজ শেষে আপনি এই দোয়াটি একশো বার পাঠ করবেন, হাসবুনাল্লাহু ওয়া নিয়ামাল ওয়াকিল নিয়ামাল মাওলা ওয়া নিয়ামান নাসির। এই দোয়াটি পড়ার পর আপনি তিনবার দুরুদে ইব্রাহিম পাঠ করবেন। যখন আপনি একশো বার দোয়াটি পড়বেন, এরপর তিনবার দুরুদে ইব্রাহিম পাঠ করবেন। দুরুদে ইব্রাহিম পাঠ শেষে আপনি জায়নামাজে বসা অবস্থায় চোখের পানি ছেড়ে দিলকে নরম করে মহান আল্লাহ তাআলার কাছে দু হাত তুলে চাইবেন আপনার মনে যা ইচ্ছা তাই। আপনার মনে যতগুলো অপূর্ণ আশা রয়েছে সব কথাগুলো মহান আল্লাহ তাআলার দরবারে দু হাত তুলে বলবেন। এই দোয়া পাঠ করে এই দোয়ার উপর বিশ্বাস রেখে আপনি মহান আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আপনি তাই পাবেন ইনশাআল্লাহ। তবে প্রিয় দর্শক, আপনি যাই চান না কেন মহান আল্লাহ তাআলার দরবারে আপনার উদ্দেশ্য সৎ এবং হালাল থাকতে হবে, তাহলে মহান আল্লাহ তাআলা আপনার আমার সকলের মনের আশা পূর্ণ করবে। আর কখনোই হতাশ হবেন না, সব সময় আল্লাহর উপর ভরসা রেখে এই আমলগুলো করবেন প্রত্যেক শুক্রবার রাতে। নিয়মিত এই আমলগুলো পাঠ করলে আপনি অবশ্যই সফলতা অর্জন করতে পারবেন। ভিডিও থেকে কিছু জানতে পারলে অবশ্যই লাইক করে দিবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন।